তৃণমূলের চোদ্দ বছরের পাপের বোঝা নন্দননগরের মানুষকে এখন সেই বোঝার দায় নিতে হচ্ছে। আজকে আমরা এই নন্দননগর মানে বিস্তীর্ণ এলাকা দিনের পর দিন জলের তলায়, বৃষ্টি হোক আর বৃষ্টি না হোক নন্দননগরের মানুষের জল জীবন থেকে মুক্তি নেই। তিরিশ, একত্রিশ, বত্রিশ কাউন্সিলররা কোথায়, পৌরসভা কোথায়? কেউ কেউ মাছের ব্যবসা করবে বলে মাছ যেমন জলে থাকে, নন্দননগরের মানুষকেও তাই জলে থাকতে হবে। আজকে প্রতীকী নৌকা ভাসিয়ে এবং এই যে নৌকা, সেই নৌকাই নন্দননগরের মানুষের যাতায়াতের এখন একমাত্র মাধ্যম হয়ে দাঁড়িয়েছে কার্যত। সেই নৌকাকে প্রতিবাদের হাতিয়ার হিসেবে আমরা সিপিআইএমের পক্ষ থেকে নন্দননগরের মানুষের কাছে এসেছিলাম। এই কাউন্সিলর, পৌরসভা, তাদের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চারিত হতে এসেছি। যেভাবে বেআইনি সমস্ত কাজের দায় নন্দননগরের মানুষকে নিতে হচ্ছে, পুকুর ভরাট হচ্ছে, সেখানে প্রমোটিং হচ্ছে, জল বেরোবার কোনো রাস্তা নেই, জল বেরোবার জায়গাগুলো বন্ধ করে রেখে দিয়েছে। আর নন্দননগরের মানুষকে দিনের পর দিন এই জলের মধ্যে থাকতে হবে। ছোটোবেলায় আমরা যখন জল জমতো, রাস্তায় জল জল জমলে বেরিয়ে সেখানে আনন্দ করতাম, কিন্তু এই মানুষগুলো আনন্দের মধ্যে নেই। এই কয়েকদিন আগে দেখলাম বিধায়ক ওরকম আনন্দ করতে বেরিয়েছে, নন্দননগর এখানে জলকেলি করতে বেরিয়েছে। বিধায়কের এটা কাজ নয়। মানুষ যেরকম ভয়ঙ্কর জলের সংকটের মধ্যে রয়েছে, বিধায়কের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, পৌরসভার দায়িত্ব, কাউন্সিলরের দায়িত্ব যে কিভাবে সেই জল থেকে মানুষকে মুক্তি করা মুক্তি দেওয়া যায় সেটা দেখা। হ্যাঁ, তাই তো নন্দননগরের মানুষ আর কি ওয়াটার ট্যাক্সি, দুয়ারে নৌকা, এ বাদ দিয়ে তাদের কাছে যাতায়াতের আর কোনো মাধ্যম নেই। সরকার অন্তত এইটা চালু করুক।